আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুর ব্যবসা প্রতিষ্ঠান দোকান বন্ধ করার একটি তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনার শত্রুর দোকান আপনি নষ্ট করে দিতে পারবেন, ব্যবসা বন্ধ করে দিতে পারবেন, ব্যবসা প্রতিষ্ঠান তার নষ্ট হয়ে যাবে, তার দোকান বন্ধ হয়ে যাবে, সেই দোকানে বেচা কিনা বন্ধ হয়ে যাবে, বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। আমি যেইভাবে কাজটি করতে বলবো ঠিক সেইভাবে আপনারা যদি করতে পারেন, ওই শত্রুর দোকান ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু আপনাদের বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবার মঙ্গলবার দুপুর 12টা বাজে আপনারা ভোজ পাতায় লাল কালি দিয়ে লিখবেন। এখানে কোনো নাম আপনাদের উল্লেখ করতে হবে না, শুধু ভোজ পাতায় নকশাটি যেভাবে আমি লিখেছি ঠিক সেইভাবে আপনারা লিখবেন। লিখে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে আতর ছিটাই দিয়ে একটি সুন্দর তাবিজে ভরাইবেন অথবা সুন্দর করে পোলট্রি বানায় সুতো দিয়ে পেঁচে আপনার শত্রুর দোকানে যেই কোনো কৌশলে এই তাবিজটি আপনারা ফেলাই দিবেন অথবা রেখে দিবেন। ফেলাই দিলেও হবে, রেখে দিলেও হবে। সেই শত্রু 24 ঘন্টার মধ্যে দেখবেন সেই দোকানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে, দোকান বন্ধ হয়ে যাবে, দোকান নষ্ট হয়ে যাবে।